বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী, সবাইকে আমাদের YouTube channel VAT and tax স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত সুধী, আজকের ভিডিওতে আমরা শেয়ার করার চেষ্টা করব, অনেকেই প্রশ্ন করছেন যে আমাদের যে উৎসে কর, অ্যাডভান্স ট্যাক্স মানে গাড়ির ক্ষেত্রে, এবং ট্যাক্স ডিডাকশন অ্যাট সোর্স বা সংশ্লিষ্ট বছরের যে রিটার্ন জমা দেওয়ার সময় যে ট্যাক্স পরিশোধ করেন, এই টাকাগুলো পারিবারিক খরচ খাতে দেখানো যাবে কিনা, যদি দেখানো যায় তাহলে কোন হেডে কিভাবে দেখাবেন, এই পুরো বিষয়টাই ক্লিয়ার করার চেষ্টা করবো। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। সম্মানিত সুধী, আমাদের কিছু বিষয়গুলো জানা খুব দরকার। সেটা হলো যে TDS, tax deduction at source, অর্থাৎ উৎসে যে কর কর্তন করে রাখা হয়। ধরেন আপনি একটা পার্সোনাল রিটার্ন জমা দিচ্ছেন, তাহলে পার্সোনাল রিটার্নের ক্ষেত্রে আপনার যদি ইনকাম ফ্রম স্যালারি হয়ে থাকে, অথবা ট্রেড লাইসেন্স নবায়ন করে থাকেন, অথবা ইম্পোর্ট স্টেজে আপনি ব্যবসায়ী, আপনার ইম্পোর্ট স্টেজে উৎসে কর কর্তন রয়েছে, হ্যাঁ, অর্থাৎ যে খরচটা সংগঠিত হবে ওই খরচটা সংগঠিত হওয়ার সময় উৎসে কর কর্তন করে রাখা হয়। আপনি যে স্যালারি ইনকাম করতেছেন প্রতি মাসে মাসে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান অর্থাৎ নিয়োগকারী কর্মকর্তা বা প্রতিষ্ঠান আপনার স্যালারি থেকে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা কেটে ট্রেজারি চালানের মাধ্যমে ব্যাংকে জমা দিয়ে দিচ্ছে। এই যে TDS, tax deduction at source. আরেকটা হলো যে আপনার একটা গাড়ি রয়েছে, গাড়ির জন্য প্রতি বছরে মিনিমাম ধরেন 25,000 টাকা, 50,000 টাকা, বিভিন্ন স্ল্যাবে আছে যে কোন গাড়ির জন্য কত টাকা অ্যাডভান্স ট্যাক্স প্রযোজ্য, সেই অ্যাডভান্স ট্যাক্সটুকু গাড়ির জন্য সেই ট্যাক্সটা পরিশোধ করছেন। অথবা আরো বিষয়গুলো রয়েছে যে ট্রেড লাইসেন্স নবায়ন করতে গেছেন, নবায়ন করার সময় উৎসে কর রয়েছে 3,000 টাকা, এই যে ট্যাক্সগুলো আপনি পরিশোধ করছেন। পাশাপাশি গত বছর রিটার্ন জমা যখন দিয়েছেন, সেই রিটার্নটা জমা দিয়েছেন ধরেন 30শে জুন 2024 সালের যে রিটার্নের হিসাব, আয় ব্যয়ের হিসাব, সেটা জমা দিয়েছেন ধরেন 30শে নভেম্বর 2024 সালের মধ্যে, মানে পরের অর্থ বছর পড়ে গেছে, মানে 2024-25 ইনকাম ইয়ার হলেও তার অ্যাসেসমেন্ট ইয়ার 25-26-এর মধ্যে পড়ে গেছে। তাহলে গত বছর রিটার্ন জমা দেওয়ার সময় 173 ধারার আন্ডারে যে ট্যাক্স পরিশোধ করেছেন, এই ট্যাক্সগুলো কোথায় কিভাবে দেখাবেন, পারিবারিক খরচ খাতে দেখানো যাবে কিনা? তাহলে সম্মানিত শুধু চলুন আমরা IT 10 double বিতে চলে যাই, এক্সপেন্ডিচার পারিবারিক খরচ খাতে। এখানে নিচের দিকে গিয়ে দেখেন যে tax charges ETC paid during 1 July 2024 to 30 June 2025। তাহলে কি 2024 সালের 1 জুলাই থেকে 30শে জুন 25-এর মধ্যে যাবতীয় ট্যাক্স এবং চার্জেস। আচ্ছা, এখানে কি কি আছে? Payment of tax at source and advance tax, তার মানে কি আপনি প্রতি মাসে বেতন পাচ্ছেন, বেতনের এগেনস্টে উৎসে কর কর্তন দেখায় দেন। অ্যাডভান্স ট্যাক্স, অ্যাডভান্স ট্যাক্সটা কোনটা? গাড়ির ক্ষেত্রে যে অ্যাডভান্স ট্যাক্স দিয়েছেন সেটা এখানে দেখিয়ে দেন। এরপর বলছে payment of tax. Payment of tax মানে 173 ধারার আন্ডারে যখন গত বছরের রিটার্নটা এই বছর পরবর্তী অর্থ বছরে পড়ে গেছে, মানে কি 30শে জুন 24-এর যে রিটার্নটা, অর্থাৎ 24-25 কর বর্ষ মানে অ্যাসেসমেন্ট ইয়ারের যে রিটার্নটা যখন জমা দিয়েছেন তখন জমাটা পরবর্তী বছরে পড়ে গেছে, তাহলে ওই যে ট্যাক্স পেমেন্টটা করেছেন 173 ধারার আন্ডারে, আবার এই বছরে যে 173 ধারার আন্ডারে যদি কোনো ট্যাক্স পরিশোধ করে থাকেন সেটা আগামী অর্থ বছর মানে আগামী বছরের রিটার্নের সাথে পারিবারিক খরচ খাতে দেখানো যাবে বা দেখাতে হবে। তার মানে পেমেন্ট অফ ট্যাক্স। এছাড়া যদি গাড়ি কোনো Surcharge, Environmental Surcharge, এটাও কিন্তু এখানে আছে। তাহলে এই বিষয়গুলো এখানে দেখাবেন। তাহলে কি দাঁড়ালো, জুলাই টু জুনে যত TDS আছে, জুলাই টু জুনে যতটুকু অ্যাডভান্স ট্যাক্স আছে, পাশাপাশি জুলাই টু জুনে যে গত বছরের রিটার্নটা যখন এই বছরে জমা দিয়ে গেছেন, অর্থাৎ 2024 সালের জুলাই থেকে 30শে জুন 2025-এর মধ্যে জমা দিয়েছেন, তখন একটা ট্যাক্স পরিশোধ করছেন, সেই ট্যাক্সও এইখানে শো করতে হবে। পারিবারিক খরচ খাতে আপনাকে TDS, advance tax, environmental surcharge, এছাড়াও সম্পত্তির যে Surcharge, সবকিছু এই খাতে আপনাকে দেখাতে হবে। আশা করছি উত্তর পেয়েছেন। যাই হোক সম্মানিত সুধী, এরকম প্রত্যেকটা টপিকস ধরে ধরেই কথা বলবো, আশা করি উপকৃত হবেন, ভিডিওটিগুলো ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। এবং যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন আপনি আপনার চ্যানেলের মাধ্যমে পেতে পারেন। যাক সম্মানিত সুধী, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।